শুরু হচ্ছে বীরভূম জেলার ময়ূরেশ্বর চক্রের উলকুণ্ডা প্রাথমিক বিদ্যালয়ের ব্রতচারীর একটি ছোট্ট খেলা। এখানে প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণী রয়েছে। ছেলেরা প্রস্তুত? Thank you. বলো সবাই একসঙ্গে আমার সঙ্গে বলো, ছুশো গুলিজি, শশ হাসো, দগা আ, ছুটবো খেলবো হাসবো, সবাইকে ভালোবাসবো, গুরুজনকে মানবো, লিখবো পড়বো জানবো, জীবে দয়া দানবো, সত্য কথা বলবো, সৎ পথে চলবো, হাতের জিনিস গড়বো, শক্ত শরীর করব, দলের হয়ে লড়বো, গায়ে কেটে বাঁচবো, আনন্দেতে নাচবো। নমস্কার করো। হ্যাঁ, thank you.